আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চকলেট কেকের রেসিপি। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লো টেম্পারেচারে রাখা দুটো ডিম, আর আমি এখানে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 1.5 কাপ চিনি আর দুটো ডিম ফেটে। এবার আমি চেক করে নিচ্ছি চিনিটা ভালোভাবে চিনির দানাগুলো মিশেছে কিনা, মিশেনি, তাই আবার আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এবার আবার আমি চেক করে নিয়েছিলাম যে ভালো করে মিশেছে কিনা, এবার ভালো করে মিশেছে, তাই আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটুকু তেল নিয়েছি। এখানে আমি একটি ছোট্ট গ্লাসের অর্ধেকেরও কম নিয়েছি খাবার তেল বা সাদা তেল, যেটা আপনারা বলেন না কেন সেটাকে। এবার আমি এই মিশ্রণটার সাথে তেলটাকে প্রায় 15 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। এখানে অবশ্যই ধৈর্য ধরে মেশাবেন, কারণ হাতটা প্রচুর পরিমাণে ব্যথা হয়ে যায়। তাই এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা, আমার 1.5 কাপ ময়দা লেগেছিল। এখানে আমি একটু বেশি ময়দা নিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিব, আমি এটা পরে রেখে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম এখানে বেকিং সোডা। আমি চেলে ওটাকে অন্য আরেক পাশে রেখে দিয়েছি বলে। আর এখানে আমি মিশ্রণটার ভিতরে দিয়ে দিয়েছি কোকো পাউডার 1 চা চামচ। আর এটা হয়েছে চকলেট এসেন্স। যেহেতু আমি chocolatecake বানাবো তাই এখানে আমি চকলেট এসেন্স দিয়েছি। এটা আমি সামান্য পরিমাণে দিয়েছি, কারণ এটা অল্প একটু দিলেই অনেক মিষ্টি হয়ে যায়, যে কারণে আমি সামান্যই দিয়েছি। এবার আমি এটাকে আর কোকো পাউডারটাকে মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি এখান থেকে দিয়ে দিয়েছি, দেখুন 3 ভাগের 2 ভাগ আমার লেগেছে, আর বাকিটুকু আমি রেখে দিয়েছি। যাতে এখানে আমি 1.5 কাপ দিয়েছিলাম, কোন কাপটা দিয়ে দিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিয়েছি চকলেট, কিছু চকলেট ছিল আমার ঘরে, আমি এগুলোই দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই, এটা পুরোই অপশনাল। আর যদি আপনারা চান তাহলে বাহির থেকে ডেয়ারি মিল্কগুলো এনে কেটে তারপরে দিতে পারেন। এবার আমি কেকটা বানানোর জন্য একটি মোল্ড নিয়ে নিয়েছি, কেকের মোল্ড, এটা স্কোয়ার। আমি এখানে একটি কাগজ দিয়ে দিয়েছি, ছোট্ট কাগজ দিলে হয়ে যাবে। আর আমি তেল মিশিয়ে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটাকে ভালোভাবে ঢেলে দিচ্ছি মোল্ডের ভিতরে। ঢেলে আমি একটুখানি ঝাঁকিয়ে নেব। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে। আর যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন।
এবার আমি চুলায় একটি বড় পাতিল বসিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছিলাম স্ট্যান্ড। স্ট্যান্ডের পাতিলের ভিতরে আমি পানি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, যাতে স্ট্যান্ডের উপরে না ওঠে, স্ট্যান্ডটা যাতে অর্ধেক পরিমাণে পানির ভিতরে ডুবে থাকে এমনভাবে আমি বসিয়ে দিয়েছিলাম। আর কেকটা হয়ে গিয়েছে। আমার এটা হতে সময় লেগেছে আধা ঘন্টা, পুরো 30 মিনিট লেগেছে। পরে আমি এই যে দেখুন উঠিয়ে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতন। আপনারা চাইলে তার বেশিও রাখতে পারেন, আমি আধা ঘন্টা রেখেছি। এবার আমি বের করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুলে গিয়েছে। এবার আমি এটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। যে দেখুন।